আমাদের নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব ওয়াজেদ রানা, জনাব ওয়াজেদ রানা।
বিসমিল্লাহ রহমান রাহিম। স্রষ্টাই সকল ক্ষমতার উৎস। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। এই স্লোগানকে লালন করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া আমরা নিরন্তরভাবে কাজ করে আছি। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকে মহান বিজয় দিবস, বিজয়ের মাস। বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা, বাংলার সূর্য সন্তানেরা এই দেশকে দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। এই স্বাধীনতা আমরা কতটুকু ভোগ করতে পেরেছি বা পারছি, আপনারা খেয়াল করুন। আপনারা জানেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাই কঠিন। এই যে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানেরা বিজয় এনে দিয়েছে, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাবো, তাদের ভালোবাসি। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন তাদেরকে ভালোবেসে যাব। নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে জাতি সেই শ্রেষ্ঠ সন্তানদের আজকে আমরা শ্রদ্ধা নিবেদনের জন্যে শহীদ মিনারে উপস্থিত হয়েছি, স্মৃতিসৌধে উপস্থিত হয়েছি। আপনাদের কাছে একটি জিনিস বলতে চাই, এই দেশের যে পরিস্থিতি, যে রাজনৈতিক দলগুলো আছে, তারা তাদের পরিবারতন্ত্র বানিয়ে ফেলেছে। এই দেশের মানুষের কথা, এই দেশের কৃষকের কথা, এই দেশের সাংবাদিকের কথা, এই দেশের নিরহ মানুষ, খেটে খাওয়া মানুষের কথা তারা ভাবে না। তারা আছে তাদের ক্ষমতা নিয়ে। আমরা নতুন ধারা বাংলাদেশে এনডিবি, আমরা বরাবরের মতোই প্রকৃতভাবে দেশকে ভালোবেসে নিঃস্বার্থে আমরা দেশের কাজ করে যাচ্ছি। অসহায় মানুষের পাশে আমরা সব সময় আছি, ইনশাল্লাহ থাকব। আরও বলতে চাই, এই দেশের স্বাধীনতায় আমরা বিজয় পেয়েছি। এই বিজয়ের মাসে আমরা আরও কি কি বিজয় পাব, এটা আমাদের যারা নতুন প্রজন্ম আছে তাদেরকেই হাল ধরতে হবে। আমরা নতুন রাজনীতিবিদ, আমরা নবীন, কিন্তু আমাদের যারা সিনিয়র রাজনীতিবিদ আছেন।